আটা নুডলসের এত স্বাদ, তো চলো কিভাবে বানাই।
কেমন আছো বন্ধুরা? রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে মেয়েকে স্কুলে নুডলস পাঠাবো আর কি, এটা হচ্ছে আটা নুডলস। তো চলো কিভাবে কত টেস্টি বানিয়ে পাঠাবো যাতে একদম টিফিন বক্স ফাঁকা হয়ে যায়, সাথে হেলদিও হবে, টেস্টিও হবে, আর অনেক কিছু দিয়ে করব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো কী কী নিয়ে নিয়েছি। এখানে আটা নুডলস নিয়েছি 2 প্যাকেট, একটু চিকেন একটু কুচো করে রেখে দিয়েছি। এখানে বেশি করে জল দেবো, যতটা ম্যাগি দুটো কিন্তু জল দিয়েছি বেশ অনেকটা, দিয়ে এটা ফুটতে থাকুক। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো একটু, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট মিক্সিতে নিয়ে নিয়েছি, এটাতে একটা পেস্ট করব বলে। আর এদিকে নুডলসটা ঢেলে দিলাম সেদ্ধ হওয়ার পরে, আর তারপরে ঠান্ডা জল দিয়ে দিলাম। এই সিদ্ধ হওয়াটাই হচ্ছে মেন ব্যাপার। তারপরে কড়ায় সামান্য একটু সাদা তেল দিয়েছি, কারণ বাচ্চার রান্না করব, হেলথের সাথে সাথে টেস্টের সাথে সাথে হেলথটা তোমাকে দেখতেই হবে না। তো এখানে একটু নুন দিয়ে আলু কুচো করে রেখেছি ছোট্ট ছোট্ট করে, সেই আলুটা ভেজে নেব। একদম লো ফ্লেমে নুন দিয়ে ভাজতে থাকবো, এরকম লাল লাল হয়ে যাবে। তখন কী করবো, এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম একদম ঝিরিঝিরি কুচো কুচো চৌকো চৌকো করে রেখে দিয়েছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করবো খানিকক্ষণ, ব্যাস হালকা করে, কিন্তু পুরো নয়। বেশ ভালো লাগে কিন্তু, পুরো সেদ্ধ হয়ে গেলে গলে গেলে ভালো লাগবে না। আবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি একটু, দিয়ে নিলাম কিছুটা কুচানো পেঁয়াজ। দেখতেই পাচ্ছ কত কম তেলে রান্নাটা করছি। দেখো এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে একটু খানিকক্ষণ। তারপরে চিকেনগুলোকে নুন লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে চিপে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে এটাকে ভাজতে থাকলাম। ব্যাস খানিকক্ষণ মিনিট 5 মতো একদম লো ফ্লেমে এটাকে ভেজে নেব, বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে দেখো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো, যে মশলাটা করে রেখেছিলাম আমি আর কি, পুরোটা দিতে লাগেনি, অল্প একটু রেখেও দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপর এক এক করে গুঁড়ো মশলা দেবো, যেমন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন, এসব দিয়ে আবার কষাতে থাকবো। আর এই রান্নাটাতে আমি একটু সামান্য চিনিও দেবো কিন্তু। দেখো খুব সুন্দর করে এরকম জল বেরিয়ে যাবে কষাতে কষাতে, একদম মশলাটা রয়েছে লো ফ্লেমে করছি তো, দিয়ে চিকেনটারও একটু জল থাকে সেটা বেরোবে। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একদম তেল বেরিয়ে আসে। তবে কিন্তু এই একদম মানে এই ম্যাগিটার একটা আলাদা টেস্ট হবে, একদম ড্রাই করে ফেলতে হবে। দেখো ড্রাই একদম হয়ে গেছে। এইবার ওই ভেজে রেখেছিলাম যে হালকা করে আলু ক্যাপসিকাম, আলুটা পুরোটা ভেজেছিলাম, নালে ভালো লাগবে না। ক্যাপসিকাম গাজর যেগুলো নর্মাল একটু কচকচে ভাব ছিল সেটার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ওই মিনিট 3-4 মতন। তারপর এর মধ্যে ঝুড়ো, দেখো দেখেছো কেমন ঝুরঝুরে দিয়ে দিলাম ম্যাগিটা, মানে নুডলসটা, আটা নুডলস এটা।
ঠিক আছে? দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিক্সড করতে থাকবো। আর পুরো কিন্তু আমি এই যে ম্যাগির সঙ্গে কিন্তু 2 প্যাকেট মশলা পাওয়া যায়, আমি কিন্তু পুরো মশলাটা দেবো না, একটুখানি মশলা দেবো, কারণ অলরেডি আমার নুডলস খুব টেস্ট হয়ে গেছে। আটা হলে কি হবে, এটা তোমরা ময়দার যে নুডলস হয় সেটা দিয়েও করতে পারো। দিয়ে এর মধ্যে একটুখানি, একটা প্যাকেটের পুরোটাও দিইনি, একটা তো গোটা রেখেই দিয়েছি, আর একটার থেকে একটুখানি রেখে দিয়েছি। তারপর দিয়ে দেবো একটুখানি টমেটো সস, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করতে থাকবো। বেশ ঝুরঝুরে হয়ে যাবে। আর এটা একদম মিডিয়াম ফ্লেমে হবে রান্নাটা, একদম মানে লো ফ্লেমে নয়, তাহলে একদম ওই গাজর ক্যাপসিকামগুলো গলে যাবে। বাচ্চার টিফিন বক্স পুরো খালি হয়ে যাবে। অবশ্যই তোমরা ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা সবাইকে।